Dear student, আজকে আমরা দেখব WBBSE মাধ্যমিক 2025-এর মডেল কোশ্চেন পেপার 4। এর আগে আমরা মডেল 1, মডেল 2 অ্যান্ড মডেল 3-র Bengali and English version question upload করে দিয়েছি, তোমরা সেটা দেখে নিতে পারো। আমাদের সেই আগের মতনই এইটাও সেই মাধ্যমিকের কোশ্চেন যেরকম হবে ঠিক সেরকমভাবে আমাদের কোশ্চেন প্যাটার্নে করে দেওয়া আছে। ঠিক আছে, বেঙ্গলি ভার্সন জীবনবিজ্ঞানের প্রশ্ন আমরা দেখছি মডেল 4। দেখো, প্রথম 15 মিনিট শুধু প্রশ্ন পড়ার জন্য এবং বাকি 3 ঘন্টা উত্তর লেখার জন্য। এবার নিয়মিত পরীক্ষাদের জন্য পূর্ণমান 90 আর পরীক্ষার্থীদের প্রতি নির্দেশ, পরিমিত এবং যথাযথ উত্তরের জন্য বিশেষ মূল্য দেওয়া হবে। 2, বর্ণশুদ্ধি, অপরিচ্ছন্নতা এবং অপরিষ্কার হস্তাক্ষরের ক্ষেত্রে নাম্বার কাটা যাবে। নিয়মিত পরীক্ষার্থীদের জন্য ক, খ, গ ও ঘ বিভাগের প্রশ্নের উত্তর করতে হবে। এবার আমরা দেখে যাই বিভাগ কয়ের। এবার অবজেক্টিভ টাইপের প্রশ্ন বলেছে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করে তা ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। 1 × 5, তার মানে কি আমাদের এই প্রশ্নগুলি পুরো সম্পূর্ণ বাক্যে লিখতে হবে, লিখে তারপর উত্তরটি লিখতে হবে। তোমরা এই প্রশ্নগুলি নোট ডাউন করে নিতে পারো। তো প্রথম প্রশ্ন রয়েছে 1, প্রকরণ চলন দেখা যায় যে উদ্ভিদে। অপশান এ লজ্জাবতী, অপশান বি ভলভক্স, অপশান সি হচ্ছে বনচাঁড়াল, অপশান ডি হচ্ছে সূর্যমুখীতে। 1.2 দেখো বলেছে নিচের কোন হরমোনটি antiketogenetic? Option A glucagon, option B হচ্ছে ইস্ট্রোজেন, অপশান সি হচ্ছে ইনসুলিন, অপশান ডি হচ্ছে অ্যাড্রেনালিন। দেখো 1.3 মেনিনজেসের বাইরের থেকে ভেতরের স্তরগুলি হলো option A dura mater, pia mater, arachnoid mater, option B বলেছে dura mater, arachnoid mater, pia mater, option C বলেছে pia mater, dura mater, arachnoid mater, D number বলেছে পায়া ম্যাটার, অ্যারাকনয়েড ম্যাটার এবং ডুরা ম্যাটার।
1.4 ক স্তম্ভ ও খ স্তম্ভের শব্দের মধ্যে সমতা বিধান করো। দেখো ক স্তম্ভে বলেছে নিউরোসিল, বিতে বলেছে ফেবিয়া সেন্টেলিস, সিতে বলেছে কারো। এবার স্তম্ভ খতে বলেছে 1 নম্বরে পেশি, 2 নম্বরে হচ্ছে সুষুম্নাকাণ্ড, 3 নম্বরে হচ্ছে চক্ষু। দেখো অপশন এ বলেছে A2 B3 C1, second অপশানে বলেছে B A1 B3 C2, option সিতে বলেছে A3 B2 C1, option ডিতে বলেছে A2 B1 C3। 1.5 বলেছে মাইটোসিস কোষ বিভাজনে স্বল্পস্থায়ী দশাটি হলো option A prophase, option B metaphase, option C anaphase, option D telophase. 1.6 সঠিক জোড়াটি নির্ণয় করো। অপশন এ বলেছে ইন্টারফেজ স্বল্পদশা, অপশন বি বলেছে ডিএনএ সংশ্লেষ এই উপদশা, সি বলেছে শস্য নিউক্লিয়াস 2n chromosome, option D বলেছে হিমোফিলিয়া অটোজোম বহিরত রোগ। 1.7 রয়েছে ক্রোমোজোমের কাইনেটোকোর যা দিয়ে গঠিত তা হলো option A fat, option B হচ্ছে প্রোটিন, অপশন সি হচ্ছে নিউক্লিওপ্রোটিন, অপশন ডি হচ্ছে শর্করা। 1.8 নিম্নলিখিত পদার্থগুলি বিবেচনা করে সঠিক পদার্থটি নির্বাচন করো। দেহকোষ আর জননকোষের মধ্যে পার্থক্য দিয়েছে, সেখানে ধরে সঠিক পার্থক্যগুলি বিবেচনা করে লিখতে হবে। 1 ক্রোমোজোমের সংখ্যা 2n, দেহকোষে, জননকোষে ক্রোমোজোম সংখ্যা n। দেহকোষে দ্বিতীয় নম্বর রয়েছে ইহা দেহে গঠন করে, জননকোষ হচ্ছে ইহা জননাঙ্গ গঠন করে। 3 নম্বর বলেছে দেহকোষে ইহাতে মাইটোসিস ঘটে, জননকোষে ইহাতে মিওসিস ঘটে। দেহকোষে এটি বিভাজিত হতে পারে 4 নম্বরে, আর এখানে জননকোষে এটি বিভাজন ক্ষমতা নেই। অপশন এ বলেছে 1 and 4, option B বলেছে 2 and 4, option C বলেছে 2 and 3, option D বলেছে 1 and 3। 1.9 দেখো বলেছে এক সংখ্যক জননের টেস্ট ক্রসে জিনোটাইপ ও ফিনোটাইপের অনুপাত হলো, অপশন এ হচ্ছে 1:2:1, বি বলেছে 2:1:1, সি বলেছে 1:1, ডি বলেছে 1:2:2:1।
1.10 বলেছে দেখো থ্যালাসেমিয়া হলো অপশান এ সেক্স ক্রোমোজোম ঘটিত প্রচ্ছেদ জিন ঘটিত রোগ, অপশান বি বলেছে অটোজোম ঘটিত প্রকট জিন ঘটিত রোগ, অপশান সি বলেছে অটোজোম ঘটিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, আমাদের ডি বলেছে ক্রোমোজোম ঘটিত প্রকট জিনগত রোগ। 1.11 রয়েছে capital Y small Y capital R small R genotype যুক্ত মটর গাছ থেকে কত প্রকারের গ্যামেট উৎপাদিত হতে পারে? অপশান আছে 2 প্রকার, অপশান বি হচ্ছে 4 প্রকার, অপশান সি হচ্ছে 8 প্রকার, অপশান ডি হচ্ছে 16 প্রকার। 1.12 আমাদের বলেছে একটি সংকর দীর্ঘ ক্যাপিটাল টি স্মল টি এবং একটি বিশুদ্ধ খর্ব স্মল টি স্মল টি মটর গাছের মধ্যে সংকরায়ন ঘটালে কত শতাংশ বিশুদ্ধ খর্ব মটর গাছ পাওয়া যাবে? অপশান এ হচ্ছে 25%, অপশান বি হচ্ছে 50%, অপশান সি হচ্ছে 75%, অপশান ডি হচ্ছে 100%। 1.30 বলেছে সমবৃত্তীয় অঙ্গ যে ধরনের অভিব্যক্তি প্রকাশ করে তা হলো অপশান এ অভিসারী অভিব্যক্তি, অপশান বি অপসারী অভিব্যক্তি, অপশান সি হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ সংস্করণ ঘটিত অভিব্যক্তি, অপশান ডি হচ্ছে এ ও বি উভয়ই। 1.4 হচ্ছে যে ব্যাকটেরিয়া N2O NO3 কে রূপান্তরিত করে সেটি হলো option A Thiobacillus, option B বলেছে নাইট্রোসোমাস, অপশান সি হচ্ছে নাইট্রোব্যাক্টর, অপশান ডি হচ্ছে ক্লাস্ট্রিডিয়াম। দেখো 1.5 বলেছে নিচের কোনটি biosphere reserve? Option A Sundarban, option B হচ্ছে গরুমারা, অপশান সি হচ্ছে বেথুয়াডহরি, অপশান ডি হচ্ছে চাপড়ামারি। তো এই শর্ট কোশ্চেন উত্তর যদি জানতে চাও তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারো, জানাবে। এবার আমরা চলে যাচ্ছি বিভাগ ক, এবার বিভাগ খ। বিভাগ খ আমাদের কি বলেছে দেখো 2 বলছে নিচের 26টি প্রশ্নের মধ্যে 21টি প্রশ্নের নির্দেশ অনুসারে উত্তর দাও। মানে আমাদের মোট 26টি প্রশ্ন থাকবে, তার মধ্যে 21টি প্রশ্নের উত্তর দিতে হবে। এক একটি প্রশ্নের মান থাকবে 1 করে। দেখো তারপর বলেছে নিচের বক্তব্যগুলিতে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো যে কোনো 5টি, 1 × 5। 2.1 বলেছে মেয়েদের গৌণ যৌন লক্ষণ ড্যাশ হরমোন নিয়ন্ত্রণ করে। 2.2 বলেছে অন্টোজেনি রিপিটস ফাইলোজেনি উক্তিটি করেন ড্যাশ। 2.3 বলেছে সপুষ্পক উদ্ভিদের পরিণত ডিম্বকে ড্যাশটি নিউক্লিয়াস থাকে। 2.3 বলেছে সপুষ্পক উদ্ভিদের পরিণত ডিম্বককে ড্যাশটি নিউক্লিয়াস থাকে। 2.4 বলেছে একই গাছের একই ফুলের মধ্যে যে প্রকার স্বপরাগযোগ ঘটে তাকে ড্যাশ পরাগ ড্যাশ বলে। 2.5 বলেছে ড্যাশ হলো মানুষের নিষ্ক্রিয় অঙ্গ। 2.6 বলেছে ড্যাশ হলো বিদেশি উদ্ভিদ। তারপর বলেছে দেখো নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো, যে কোনো পাঁচটি। 2.7 বলেছে মানবদেহে হরমোন ক্ষরণকারী ক্ষুদ্রতম গ্রন্থি হলো পিনিয়াল বডি। 2.8 বলেছে মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় সন্ধ্যামালতীর ক্ষেত্রে প্রযোজ্য নয়। 2.9 বলেছে প্লাজমোডিয়ার বহু বিভাজন পদ্ধতিতে অযৌন জনন সম্পন্ন করে। 2.10 বলেছে হিমোফিলিয়া রোগে রক্তক্ষত স্থানে অতি দ্রুত জমাট বাঁধে। 2.11 capital B small b small r small r হলো সাদা গিনিপিগের জিনোটাইপ। 2.12 বলেছে নিউমোনিয়া হলো মানুষের যকৃতের রোগ। এরপরে আমাদের বলেছে দেখো এ ও বি স্তম্ভের মিল করো ও উভয় স্তম্ভের ক্রমিক নম্বর উল্লেখ সহ সঠিক জোড়াটি পুনরায় লেখো, যে কোনো পাঁচটি। দেখো স্তম্ভ এ স্তম্ভ বি স্তম্ভ, এ স্তম্ভ দেখো 2.30 বলেছে JFM, আর এখানে বি স্তম্ভের এতে বলেছে জলের ফসফেট ও ডিটারজেন্ট অধিক্য। 2.14 বলেছে শৈবাল ভলিউম, স্তম্ভ বিতে হচ্ছে আমাদের মাছ বি নম্বরে। স্তম্ভ এ 2.15 রয়েছে অ্যাসিটেলোকোলিন, এখানে স্তম্ভ বিতে বলেছে ব্যাকটেরিয়া। 2.16 বলেছে একচক্রী হৃৎপিণ্ড, আর আমাদের স্তম্ভ বিতে বলেছে ডিতে সাইন্যাপসিস। স্তম্ভ এ 2.17 বলেছে অ্যামাইটোসিস, স্তম্ভ বিতে বলেছে এই নম্বরে অবতল লেন্স। 2.18 হচ্ছে মায়োপিয়া, আমাদের স্তম্ভ বিতে এফ এ বলেছে সাইন্যাপস এবং স্তম্ভ বি জিতে বলেছে আরাবাবি অরণ্য।
দেখো তারপর বলছে একটি শব্দে বা বাক্যে উত্তর দাও, যে কোনো ছটি, 1 × 6। 2.19 বলেছে বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। সন্ধ্যামালতী, জুই, পদ্ম, টিউলিপ। 2.20 বলেছে ACTH এর ক্ষরণ স্থান লেখো। 2.11 বলেছে নিচে সম্পর্কযুক্ত শব্দজোড়া অনুযায়ী দ্বিতীয় জোড়াটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। Fox is to microsphere proportional to Oparin is to dash. Next 2.20 বলেছে 9:3:3:1 অনুপাতটি কি নির্দেশ করে? 2.3 রেটিয়া মিরাবিলিয়া কি? 2.24 ঘোড়ার আদিমতম পূর্বপুরুষের নাম লেখো। 2.25 জারোয়া সম্প্রদায়ের মানুষ কোন হটস্পটে অন্তর্গত? 2.26 নিচের চারটি বিষয় একটি বিষয়ের অন্তর্গত সেটি খুঁজে বার করে লেখো। ক্রায়োসংকরণ, সিড ব্যাংক, ডিম্বাণু ব্যাংক, XC2 সংরক্ষণ। বিভাগ গয়ের প্রশ্ন এবার দেখবো। তোমরা যদি আগে শর্ট কোশ্চেনের উত্তর জবাব জানতে চাও তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারো। এবার বিভাগ গ দেখো বলেছে নিচে 17টি প্রশ্ন থেকে যে কোনো 12টি প্রশ্নের উত্তর 2-3 বাক্যের উত্তর লেখো। 2 × 12 = 24। আমাদের টোটাল 12টা প্রশ্ন লিখতে হবে, একটি প্রশ্নের মান 2 করে। 3.1 বলেছে শুধুমাত্র নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির ভিত্তিতে হরমোন ও উৎসেচকের মধ্যে পার্থক্য নিরূপণ করো। আমাদের দেখো এখানে বলেছে পার্থক্যে উল্লেখ করেছে ক্ষরণস্থল, আচ্ছা রাসায়নিক প্রকৃতি। 3.2 বলেছে নিম্নলিখিত দুইটির অবস্থান ও একটি করে কাজ লেখো। মায়োটম পেশি, সাইনোভিয়াল ত্বরণ। 3.3 বলেছে দেখো প্রশ্ন, তোমার পায়ে কাঁটা বাঁধলে তুমি কাঁটাটি টেনে বার করলে, ঠিক আছে, এটি স্নায়বিক পথ নির্দেশ করে। 3.4 বলেছে ইউক্রোমাটিন কি? 3.5 ডাব্লিউ কোশ্চেন, মানুষের ক্রিয়াকলাপ ও N2 চক্র বিশ্ব উষ্ণায়ন ঘটায়, সংক্ষেপে ব্যাখ্যা করো।
3.6 বলেছে হটস্পট কি, এর একটি সত্য লেখো। 3.7 বলেছে দেখো নিম্নলিখিত রোগ দুটির কারণ ও লক্ষণ লেখো, হাঁপানি, ক্যান্সার। 3.8 বলেছে কোটের সামনে লিঙ্গ নির্ধারণের পিতার ভূমিকা শ্রেষ্ঠ ভূমিকা সংক্ষেপে ব্যাখ্যা করো। 3.9 বলেছে বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য লেখো নিম্নলিখিত বিষয়ের উপর, সময় এবং প্রকৃতি। 3.10 বলেছে মেন্ডেলের দ্বিতীয় সূত্রটি লেখো। 3.11 মানব বিকাশের দুটি বৈশিষ্ট্য লেখো নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে, যৌন অঙ্গ আর হচ্ছে সময়কাল। 3.12 বলেছে সমসংস্থ অঙ্গ ও সমবৃত্তীয় অঙ্গের মধ্যে নিম্নলিখিত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে পার্থক্য লেখো, উৎপত্তি আর গঠন, এরপর মধ্যে লিখতে হবে পার্থক্য। 3.13 মেন্ডেল নির্বাচিত মটর গাছের চার জোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য প্রকট ও প্রচ্ছন্ন উল্লেখ করে লেখো। 3.14 উটের আরবিসি এর দুটি বিশেষ বৈশিষ্ট্য লেখো। 3.14 উটের আরসিবি এর দুটি বিশেষ বৈশিষ্ট্য লেখো। 3.15 জীব বৈচিত্র্যের দুটি গুরুত্ব লেখো নিম্নলিখিত এর উপর ভিত্তি করে, খাদ্য উৎপাদন, ড্রাগ ও ওষুধ প্রস্তুতি। 3.16 হরমোনের ফিডব্যাক পদ্ধতি লেখো। 3.14 হিমোফিলিয়া এ এর কারণ কি? ট্রাইটাইনোপিয়া কি? এর সাথে আছে ট্রাইটাইনোপিয়া কি? বিভাগ ঘ, দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন আমাদের লিখতে হবে। 4 নিচে 6টি প্রশ্ন বা তার বিকল্প প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান 5, মানে এখানে আমাদের মোট 6টা প্রশ্ন লিখতে হবে, তার মধ্যে প্রত্যেকটির মান হচ্ছে 5 করে। ঠিক আছে, এবার মার্ক ডিভিশন আমাদের করে দেওয়া আছে কোনটার মার্কস কত করে থাকবে। আমাদের মোট হয় 12টি প্রশ্ন থাকবে, তার মধ্যে 6টি প্রশ্ন লিখতে হবে অথবা অথবা করে।
দেখো 4.1 বলেছে মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদের একটি পরিচ্ছদ চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এতে বলেছে তারারন্ধ্র, বিতে বলেছে করয়েড, সি লেন্স, ডি কণিকা। ঠিক আছে, এই পয়েন্টগুলো আমাদের দেখাতে হবে। এখানে মার্কস 3 + 2। অথবা প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশা পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এ বলেছে ক্রোমাটিড, বিতে বলেছে ইন্টারজোনাল তন্তু, বিএম তন্তু, আর ডি হচ্ছে মেরু। এগুলো আমাদের চিহ্নিত করতে হবে চারটে, এই জন্য এটারও মার্কস থাকবে 3 + 2 5। 4.2 বলেছে কাণ্ডের ফটোট্রফিক চলনের অক্সিনের ভূমিকা লেখো। তার সাথে বলেছে সিসমোন্যাস্টিক চলন কাকে বলে, 3 + 2। 4.2 অথবা বলেছে ট্রাফিক চলন ও ন্যাস্টিক চলনের পার্থক্য লেখো। তার সাথে একটা প্রশ্ন আছে ট্যাক্টরিক চলন কি, 3 + 2 5। 4.3 বলেছে মাইক্রোপ্রোপাগেশন পদ্ধতির বর্ণনা করো। আর সপুষ্পক উদ্ভিদের ক্ষেত্রে দ্বিনিষেক কি, 3 + 2। অথবা প্রতি ক্ষেত্রে একটি করে উপযুক্ত উদাহরণ সহ অযৌন জননের 5টি পদ্ধতি বর্ণনা করো, 5, 5 নম্বর থাকবে। 4.4 বলেছে মেন্ডেলের দ্বিসংকর জননের পরীক্ষা চেকার বোর্ড থেকে প্রাপ্ত আপত্যগুলি বৈশিষ্ট্যাবলী ব্যাখ্যা করো। পিতা ও মাতা উভয়ে থ্যালাসেমিয়া বাহক হলে সন্তানদের কত শতাংশ থ্যালাসেমিয়া আক্রান্ত হবে তা চেকার বোর্ডের সাহায্যে দেখাও। এটা আমাদের থাকছে 3 + 2 5। অথবা প্রশ্ন থাকছে মানব মস্তিষ্কের নিম্নলিখিত অংশগুলি অবস্থান ও একটি করে কাজ লেখো। এখানে দেখো পয়েন্টগুলো রয়েছে cerebellum, thalamus, cerebrum, medulla oblongata, pons. 4.5 বলেছে দেখো জীবন্ত জীবাশ্ম কাকে বলে, উদাহরণ দাও। উদ্ভিদ থেকে সমসংস্থান অঙ্গের উদাহরণ দাও। 2 + 1 + 2 এইভাবে 5 থাকবে। অথবাতে আছে পপুলেশন কাকে বলে, সুন্দরবনের 3টি সমস্যা ব্যাখ্যা করো, 2 + 3 = 5।
4.6 বলেছে ডিএনএ ও আরএনএ এর মধ্যে নিম্নলিখিত বিষয়ের উপর ভিত্তি করে পার্থক্য লেখো। ক্ষারকমূলক N2 base, আচ্ছা শর্করা। আর এর সাথে একটা প্রশ্ন আছে, মাইটোসিস উদ্ভিদ কোষের সঙ্গে প্রাণী কোষের তিনটি পার্থক্য লেখো। 3 + 2 = 5। অথবা সেন্ট্রোমিয়ার উপর ভিত্তি করে চিত্রসহ ক্রোমোজোমের শ্রেণীবিভাগ করো, প্রুফ 5। এই হচ্ছে আমাদের মডেল কোশ্চেন পেপার 4-এর সাজেশন। এর আগে আমরা মডেল কোশ্চেন পেপার 1, 2, 3 আপডেট করা আছে বেঙ্গলি এবং ইংলিশ ভার্সন জীবনবিজ্ঞানে, তোমরা সেটা দেখে নিতে পারো। আর প্রত্যেকের মাধ্যমিক পরীক্ষা যেন খুব ভালো হয়। Thank you.